اللهم آمين. اللهم أوصل ثواب ما تلوناه ونور ما قرأناه هدية لروح سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، ثم إلى أرواح آبائه وإخوانه من الأنبياء والمرسلين، صلاة الله وسلامه عليهم وعليهم أجمعين. ثم إلى أرواح أهل جنة المعلى وجنة البقيع وسائر أموات المسلمين والمسلمات. আয় আল্লাহ, এই নেক মজলিসরে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার, এই নেক মজলিসর সাহায্যকার বন্দা অকলরে দুনিয়ায় আখেরে তুমি সাহায্য করো। মওলা, আমরারে মাফ করি দেও, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। খাস করি আতরাফর মুর্দেগানরে গরিকে রহমত করো। তুমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও। আয় আল্লাহ, পরওয়ারদিগার, দুনিয়ার যত জাগাত তুমার হাবিবর উম্মত কাফিরর আতো মজলুম রে আল্লাহ। আয় আল্লাহ, মুসলমান অকলরে সাহায্য করো, কাফির অকলরে মকহুর মগলুব করি দেও। খাস করি ইহুদি অকলরে মগলুব করিয়া তুমার হাবিবর উম্মতরে জয়ী করিয়া দেও আল্লাহ। আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, আমরার মুহাদ্দিস সাবরে গরিকে রহমত করো, দরজা বুলন্দ করি দেও। আয় আল্লাহ, তুমার বন্দার এই মজলিস কায়েম অইছে মানতে আমার কান্দাত আর দুনিয়াত নাই। আয় আল্লাহ, আমরার অইলা সময় আইবো, যে সময় ই জাগাত আইতাম না রে বা আল্লাহ, মাটির বিছনাত যাইমু যে সময়। আমরার লাগি মগফিরতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও। আল্লাহ, হয়তো মজলিসো মানুষ বড় আশা লইয়া আয় রে বা আল্লাহ। মনে হয় যে আমি আল্লাহর গেছে চাইলে আমার গুনার কারণে আল্লাহ হয়তো ফিরাই দিলাইবা, কিন্তু মজলিসো নেককার মানুষ অকলর সঙ্গে ভিক চাইলে আল্লাহ ফিরাই দিবা। আয় আল্লাহ, এই মজলিসো তুমার যত বন্দা হাজির অইছইন, কেউরে খালি হাত ফিরাইও না, আল্লাহ। মুসিবত জাদা বন্দা অকলর মুসিবত আসান করি দেও, বিমারি অকলরে শিফা এনায়েত করো, কর্জি অকলরে করজ আদা করবার তৌফিক দেও। আমরার হালাল রুজির মাঝে খয়র বরকত এনায়েত করো, হারাম থাকি পরহেজ করবার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, তুমার বন্দা অকলে কোরআন শরীফর খতম করছইন, দালাইল শরীফর খতম করছইন, বুখারী শরীফর খতম করছইন, আল্লাহ কবুল ফরমাও।
আয় আল্লাহ, তামাম সওয়াব তুমার হাবিবর রুহে পাকো পৌঁছাই দেও। তামাম সাহাবী, তাবিঈন, তবে তাবিঈন, আউলিয়া আল্লাহর রুহর উপরে পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বেকস মুর্দা অকলর রুহর উপরে পড়ার সওয়াব। আমরার ভাই বান্ধব, বাচ্চা কাচ্চা যারা বিদেশে আছইন, আমন আফিয়তর সাথে রাখো। আল্লাহ, তারার ইজ্জতর জিন্দেগি নসিব করো, জিল্লত থাকি বাঁচাইয়া রাখো। ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, তুমি মওলার দরবার থাকি ফিরলে আর যাইবার ভিখারি এক দুয়ারো গিয়া ভিক না পাইলে অইন্যর দুয়ারো হাত পাতায় রে আল্লাহ। তুমি মওলার দরবার থাকি ফিরিলে আর যাইবার জাগা নাই রে আল্লাহ। আমরারে মাফ করো, তুমার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও আল্লাহ। দুনিয়া যতদিন রাখো, সেহত তন্দুরুস্তির সাথে তুমারে ডাকিবার তৌফিক দিও। যাইবার সময় আইলে ইমানর উপরে সাবিত রাখিয়া কলমার সাথে আমরারে ই মুশকিলর ঘাট পার করিও। আল্লাহ পরওয়ারদিগার, বহুত নেককার মানুষ, বহুত ভাগ্যবান মানুষে সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার পায়। আয় আল্লাহ, সকরাতর মুসিবতর সময় তুমার হাবিবর দিদার দেখাইও। মওলা, আমরার লাখান নালায়েক মানুষ অকলর গেছেও বহুত মানষে দোয়া চাইন রে আল্লাহ। দোয়ার খাস্তেগার বন্দা অকলর দরখাস্ত তুমার সামনে পেশ করিয়ার মওলা। তামামর জায়েজ মকসুদ অকল তুমার হাবিবর খাতিরে পুরা করি দেও। আয় আল্লাহ, আমরারে যে আওলাদ দিছো, আওলাদ দিয়া আমরারে আজমাইশ করিও না মওলা। আমরার বাচ্চাইনগুইন্তরে সিরাতে মুস্তাকিমর উপরে দাইম আর কায়েম রাখো। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. আল্লাহ, তুমার জানা আছে, ই নেক মজলিসো যারা যত লাখান সাহায্য করছইন, মেহনত করছইন, তুমার জানা আছে মওলা। তামামর জায়েজ মকসুদ অকল পুরা করি দেও। দুনিয়া আখেরাতে তারারে সাহায্য করো, খাস করি তারার মুর্দেগানরে মাফ করি দেও, জায়েজ মকসুদ অকল পুরা করি দেও। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين، آمين.